বহরমপুরে আরজিকর মামলার প্রতিবাদ জানিয়ে পথে নামল অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মূলত আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠরত এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে কংগ্রেসের এই পদযাত্রায় পা মেলালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ, একদা বহরমপুরের মানুষ যাকে রবিনহুড বলে চিনতেন সেই অধীর রঞ্জন চৌধুরী সহ জেলার অন্যান্য কংগ্রেস নেতৃত্ব এবং বুদ্ধিজীবী মহল।
দাদা, আজকে কি কারণে হাঁটছেন?
কারণ আবার কি, একই কারণ, কোনো কারণ নয়, বিচার চাই সেই কারণ।
আদৌ কি বিচার হবে?
যাতে হয় তার জন্য দাবি তো করতে হবে। নানা রকম টাল বাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না, আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমা চাওয়া ব্যর্থতার জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না। চলো।